আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে পোর্টেবল এসি দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এয়ার কুলার না, এগুলো হচ্ছে পোর্টেবল এসি। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো আছি। আপনি তো গরমের আরাম নিয়ে এসেছেন।
ভাই যেই পচা গরম পড়ছে বুঝছেন, এই দেখেন শরীরে ঠিক আছে এরকম হুল ফুইটা গেছে, মানে এটি কিন্তু সব গরমে।
জি
এটা খালি আমার ক্ষেত্রে না, এটা পরিবারের সবার ক্ষেত্রে, যত মানব জাতি আছে সবার লেগা।
জি
এখন যে গরম, এই গরমে ভাই অন্তত জীবন বাঁচানোর লেগা আগে মানুষ ওই যে এয়ার কুলার কিনছে না, 35-40 হাজার টাকা দিয়ে এয়ার কুলার, যেটার ভিতরে কিন্তু বাতাস ঠান্ডা করে, মানে রুম ঠান্ডা করে না, মানুষ ওটি এসি মনে করে কিনছে।
জি
এখন ওগুলোর দিন শেষ। এখন বাজারে চলে এসেছে 2025 সালের আপডেট এসি ভাই, আপডেট পোর্টেবল, যেটা এক এসিতে আপনার অন্তত 4টা রুম ঠান্ডা করবেন।
পোর্টেবল এসি, জি, চারটা রুম ঠান্ডা করবে।
কয়টা রুম? 4টা রুম।
জি
কিভাবে হইব জানেন? এই যে এগুলো কিন্তু সব ট্রলি সিস্টেম ভাই, এই দেখেন সব ট্রলি সিস্টেম। আপনি আজকে আপনার এই যে এখন এক ঘরে লাগাইছেন, এই রুম ঠান্ডা হইছে, এই জায়গা থেকে নিয়ে আরেক রুমে চলে যান, আরেক রুম থেকে আরেক রুমে চলে যান।
জি
আপনার যখন যেখানে মন চায় আপনি এটা ওইখানে নিয়ে সেট করতে পারবেন।
জি
ভাই মন চাইছে আপনি ঢাকা থেকে বা আপনার বাসা থেকে অন্য কোথাও বেড়াইতে যেতেছেন, যদি ওইখানে আপনার নিয়ে যেতে চান, আপনি সেটাও এটা নিয়ে যেতে পারবেন।
আর দেওয়াল ফুটাফাটি করার কোনো জি
এটাকে বলে পোর্টেবল এসি ভাই। না, এগুলো দেয়াল ফুটের কোনো ঝামেলা নেই, কারণ আমরা ওই যে ওয়াল মাউন্ট যে এসি গুলো ব্যবহার করতাম ভাই, ঠিক আছে, ওইটা কিন্তু একটা ঝামেলার জিনিস, কারণ ওইটা দেয়াল ফুটা করতে হয়, ফিটিং এর জন্য লোক ডাকতে হয়, কত ঝামেলা।
জি জি
অনেকে আছে সরকারি চাকরিজীবী, আবার অনেকে বাড়ি ঘরে বাড়িওয়ালারা এসি লাগাইতে দেয় না ভাই।
জি
তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে পোর্টেবল এসি। এটা আপনার 1 টন আছে, এটা 0.75 টন আছে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের 0.75 টন, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, এটা হচ্ছে 1 টন।
জি
মানে এইটা হচ্ছে 120 থেকে 150 স্কোয়ার ফিট রুমের জন্য, এইটা হচ্ছে আপনার 60 থেকে 70 স্কোয়ার ফিট রুমের জন্য। শুধু আপনার এইটুক কাজ করতে হবে, রুমের যত ফাঁক ফোকর যা আছে এগুলো সব বন্ধ করে দিবেন, দিয়ে আপনি এই রুমের মধ্যে এটা চালাবেন, 10 মিনিট আপনার রুমটাকে ঠান্ডা করে দিবে, ঠিক আছে।
জি
অনেকে ভাই বলতে পারে যে ভাই এসি তো, এসির তো একটা আউটডোর থাকে বাহিরে লাগায়, একটা ইনডোর এটা ভিতরে লাগায়, তাই না?
জি
এইটারও কিন্তু ভাই এই যে আউটডোর লাইন, এইটা এই দেখেন আউটডোর।
আউটডোর লাইন আছে।
হ্যাঁ, এইটা কেন বললাম যে এটার জন্য কোনো ফিটিং এর লোক ডাকতে হয় না, এটা আপনি নিজেই পারবেন, যে কোনো লোক এটা করতে পারে।
জি জি
যেমন এইটার কাজ হচ্ছে, আমরা জাস্ট এখানে এই যে পাইপটা লাগাই দিছি না, এই পাইপটাকে আপনার ঘর সম্পূর্ণ লক করার পরে, ঠিক আছে, আপনি এই পাইপটাকে জানালা দিয়ে এই গরম বাতাসটা বাইরে দিয়ে দিবেন। আর জানালার কাভার করার জন্য আমরা আপনাকে কোম্পানি থেকে এরকম একটা নেট দিয়ে দিতেছি।
জি
যেমন আমি এটা একটু দেখাই দিই, এইটা জাস্ট এই যে এইখানে সেট হয়ে যাবে ভাই, এই দেখছেন, এটা এই যে এইখানে সেট হয়ে যাবে, এই যে সেট হয়ে গেল।
জি,
হ্যাঁ, এখন আপনার কাজ কি, ওই যে থাই গ্লাস আছে না, থাই গ্লাসটাকে মেজারমেন্ট করেন, মেজারমেন্ট করে এটা ওই জায়গায় দিয়ে এটা লক করে দিন আপনার যতটুকু দরকার। এটা কিন্তু ছোট বড় করা যায়, এইটা হচ্ছে চেঞ্জ করতে হবে।
মানে ছোট বড় করা যায়, হাইট অনুযায়ী চেঞ্জ করতে হবে এটা। জি জি
এইটার ভিতরে কিন্তু কম্প্রেসার আছে, ঠিক আছে, এবং এইটার আউটডোর হচ্ছে আপনার নিচে, ঠিক আছে।
জি
এই নিচের আউটডোরটার কাজ কি, যে রুমের যে গরম টেম্পারেচার যেটা আছে এইটাকে বাইরে বের করা।
জি
এই পাইপটা দিয়ে গরম বাতাসটা আপনার বাইরে চলে যাবে, ঠিক আছে।
জি
আর ভেতরে এইটা দিয়ে একদম ঠান্ডা বাতাস দিবে। আর এটা কিভাবে দেয় আমি ওইটা একটু আপনাকে দেখাই দিই, তাইলে আপনি বুঝতে পারবেন।
জি, এটা তো আউটডোরে একটা পানির লাইনও আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পানির লাইনও আছে, ওইটা আমি দেখাই দিচ্ছি আপনাদের।
জি
যেমন এইটা যদি আমি একটু চালা দিই, এই দেখেন এটা এখানে থাকুক, এটা কিন্তু অনেক সুন্দর ভাই একটা রিমোট পাবেন, দেখছেন অনেক সুন্দর রিমোট।
জি, রিমোট আছে। জি
আমরা যদি এটা রিমোটেই চালাই, এই দেখেন এটা অন হইতেছে, এই দেখেন শাটারটা কত সুন্দর করে খুলতেছে ভাই,
ঠিক আছে, এখনই কিন্তু ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
দেখছেন?
জি
ঠিক আছে। এইটার মধ্যে আবার সুবিধা আছে কি, এটা সুইং আছে। ধরেন আমরা এই যে সুইংটা দিয়ে দিলে, ঠিক আছে, এইটা অটো খেলবে।
জি, সুইং করা যায়। জি, মানে একদম নর্মাল যে রেগুলার এসি ওইগুলোর মতোই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই জিনিসই।
জি
এই যে এটা হচ্ছে আউটডোর। হ্যাঁ, এটা দিয়ে কত সুন্দর করে দেখেন রুমের যে গরম বাতাসটা যেটা আছে, এটা হচ্ছে আপনার এখান দিয়ে বের হয়ে যাবে।
জি
আপনার আসলে কাজ করতে হবে কি জানেন, ওই যে একটা কথা বললাম না যে এটার জন্য কিন্তু কোনো মিস্ত্রি রাখতে হবে না, কোনো ফিটিং এর লোক লাগবে না, আপনি নিজেই জাস্ট কষ্ট করে, ঠিক আছে, এটাই যে জানালা দিয়ে বের করে দিবেন, তাহলেই এনাফ।
জি
আর এখান দিয়ে ঠান্ডার তীব্রতাটা কি একটু দেন
জি, ঠান্ডা কিন্তু অনেক ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
ভাই, যদি 120 ফিট রুম হয় 10 মিনিট সময় দিবেন, এর মধ্যে রুমটাকে ঠান্ডা করে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি
আর অনেকে আছে আপনার সরকারি চাকরিজীবী ভাই, ঠিক আছে, বা অনেক সরকারি বিল্ডিং এ থাকে, কোয়ার্টারে থাকে, তারা কিন্তু ওই যে ওয়াল মাউন্ট এসি গুলো লাগানোর পারমিশনই পায় না, ঠিক আছে। বর্তমানে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে পোর্টেবল এসি, ঠিক আছে, এর উপরে আর বর্তমানে কিছু নাই, ঠিক আছে।
জি
এটা নিতে পারেন। আর এইটার এই যে নিচে কিন্তু কম্প্রেসার দেওয়া আছে। আর এটা আমি যদি একটা জিনিস একটু দেখাই দিই, এটার কিন্তু কন্ডেন্সার যেটা, হ্যাঁ, 100% কপার কন্ডেন্সার। এই যে এই পাশটা যদি আমি একটু খুলে দেখাই দিই, এই দেখেন, ওই দেখছেন ভাইয়া পিছনে 100% কপার কন্ডেন্সার। আর এটার আবার সুবিধা আছে কি, দেখা গেছে 6 মাস 1 বছর পর সার্ভিসের কোনো জন্য কোনো লোক ডাকতে হবে না, আপনি জাস্ট এই যে এটার মধ্যে যখন ধুলাবালিটা জমবে একটু ব্রাশ দিয়ে মুছে নেবেন, কমপ্লিট, ঠিক আছে।
জি,
আর এর মধ্যে আপনার একদম ইজি, এই যে এখানে বসা জাস্ট এই যে এটা আমি লক করে দিলাম, এই যে লক হয়ে গেল, ঠিক আছে, একদম ইজি লক হয়ে গেছে।
এটা খোলা এবং লাগানো একদম ইজি। জি জি জি
আর এটার নিচে হচ্ছে কম্প্রেসার, আর এটার নিচে হচ্ছে আউটডোর প্লাস কম্প্রেসার, এটা দিয়ে গরম বাতাস বের হওয়ার জন্য।
জি
আমাদের কাছে এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, এরপর এটা হবে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই, ঠিক আছে।
জি,
যদি কারো রুম ছোট হয়, যে ভাই আমার রুমটা ছোট, আমার 60 থেকে 70 স্কোয়ার ফিটের রুম, তার জন্য হচ্ছে প্রেস্টিজ এইটা। এইটার সাথে যা যা আছে, এটা ফিটিং এর জন্য কিন্তু কিছু কিনা লাগবে না, যা যা লাগে সব এটার ভিতরে দেওয়া আছে, ঠিক আছে।
এটার সাথে থাকবে। জি
এবং এই প্রেস্টিজ এটার ভিতরে সব দেওয়া আছে, ঠিক আছে।
জি, মানে সবগুলোতে একই জিনিস থাকবে।
আপনি জাস্ট সবগুলো একই জিনিস, ঠিক আছে।
জি
এবং সবগুলোর সাথে এরকম একটা পাইপ, তারপরে এরকম সেট আপের জিনিস, প্লাস একটা ওই যে জানলা লক করার জন্য, এগুলো সব আপনার এক্সট্রা করে দেওয়া থাকবে, ঠিক আছে?
জি
আলাদা করে কিছু লাগবে না। আর এটার জন্য কোম্পানি থেকে সবচেয়ে বড় ফ্যাসিলিটি কি ভাই জানেন? ধরেন আপনি মিডিয়ার প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি, এটা কেন কিনবেন? মিডিয়ার প্রোডাক্টের সুবিধা হচ্ছে কি যে আমরা ঢাকা থাকি বা আজকে ঢাকা আছেন, কালকে চট্টগ্রাম গেছেন, বরিশাল গেছেন, কোনো প্রবলেম নাই। এখানে সরাসরি কোম্পানি কিন্তু এগুলোর জন্য ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। 1 বছর আপনার অল পার্টসের ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে।
জি
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা দেখেন, এটা আমার কাছেও পাঠাইতে হবে না, এখানে কোম্পানির নাম্বার দেওয়া আছে, জাস্ট কোম্পানির নাম্বারে ফোন দিবেন, লোক বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে দিবে,
জি, মানে একদম হোম সার্ভিস।
Home service. এগুলো ভাই একটা জিনিস নিলে 2-4-10 বছর টেনশন করতে হয় না, 2-4-10 বছর, ঠিক আছে? আর এটার মধ্যে কিন্তু এই যে পানি, কারণ এসি যখন আপনি চালাবেন এসি কিন্তু পানিটা বেরই হবে। এই যে আমরা পানিটা যখন বের হয় এর জন্য একটা বোতল দিয়ে রাখছি, ঠিক আছে?
জি
আপনি জাস্ট এই পাইপটার মধ্যে একটা বোতল লাগায় রাখবেন, আপনি ঘরের পুরো ঘরটা বন্ধ করে তারপর এটা চালাবেন, তাহলে 10 মিনিট ইনশাল্লাহ রুম ঠান্ডা করে দেবে।
জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
ভাই এটা প্রাইস দিব একদম ধামাকা একটা অফারে। হ্যাঁ, বর্তমান যে গরম, এই গরমের মধ্যে এটা রেগুলার প্রাইস হচ্ছে 58,500 টাকা রেগুলার।
জি জি,
তবে আজকে যারা নেবে আমরা দাম রাখবো মাত্র 45,500 টাকা, 45,500।
45,500।
আর এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা ইনভার্টার সিস্টেম। এইটা যারা নেবে এটা রেগুলার প্রাইস হচ্ছে 45,000।
জি,
এটা যারা নেবে আমরা দাম রাখবো মাত্র 29,500 টাকা, 29,500 টাকা।
29,500। জি
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন। যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের এই যে শপ নাম্বারটা হচ্ছে এখানে, আর শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205। এছাড়া আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি
আপনি সরাসরি আইসেও নিতে পারেন, কিংবা যদি ঘরে বসে নিতে চান, প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিবেন, দিয়ে প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন, দোকানপাট দেখবেন, তারপর অর্ডার করবেন।
জি
আপনি ঢাকার বাইরে যেটাই নেবেন আমাকে ন্যূনতম 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আমি মাল পাঠিয়ে দেবো, মাল হাতে বুঝাতে দেওয়ার পর বাসা থেকে পেমেন্ট করতে পারবেন।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগটা আছে।
100% ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর নেবেন। শুধু আমার কাছ থেকে না, অনলাইনে আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন আগে।
জি, ধন্যবাদ ভাই আপনি পোর্টেবল এসির কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।